এ কি, পুলিশ কোথা থেকে আসলো? বউ, আমরা তো ধরা খেয়ে গেলাম।
সর্বনাশ হয়ে গেছে। তোদের এত কথা শুনতে পারবো না, গরিব কোথাকার। আমাদের যা বলার বলে দিয়েছি।
এ কি মা, কালকের ডাল আর এক মুঠ পান্তা মা, আমার পেটে তো এখন অনেক খিদে, এ কটা ভাত খাবো নাকি?
খাবার সামনে রেখে খাবারের নিন্দা করতে নেই, এগুলোই খেয়ে নে। তোর বাবা তো একটা দোকান দিয়েছে, দেখবি এক সময় আমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে।
ভালো লাগে না, রোজ রোজ হয় দুবেলা পান্তা খাও, না হয় কচু খাও। আমারও তো ইচ্ছে হয় একটু মাছ মাংস খেতে।
সব সময় এত খাই খাই আসে কোথা থেকে তোর? হ্যাঁ, এখন তো দুবেলা খাবার খেতে পারছিস, কদিন আগে তো সেটাও জুটতো না। মুখ বুজে খেয়ে নে।
আহ বউ, ছেলেটাকে এভাবে বকছো কেন? ও ছোট মানুষ, ওর তো কোনো দোষ নেই। দোষ তো আমার, যে কিনা বউ বাচ্চাকে ভালোভাবে খাওয়াতেও পারে না।
বাবা, তুমি দুঃখ করো না, আমি আর কখনো খাবারের জন্য বায়না করব না। যখন যেটা খেতে দেবে তখন সেটাই খাবো।
বউ, তুমি কটা মুখে দাও, এভাবে সামনে দাঁড়িয়ে আছো কেন? বসে কটা খেয়ে নাও।
আমার পেটে খিদে নেই, তুমি তো জানো সকালে একটু পানি খাবার খেলে আমার পেট ভরে যায়।
হ্যাঁ, সেটা তো খুব ভালো করেই জানি। এই সংসারে এসে তুমি কত কিছু ত্যাগ স্বীকার করলে। তোমার মতো এত ভালো একটা বউ পেয়ে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি।
সেসব কথা বাদ দাও, দোকানটার কি অবস্থা? বেচাকেনা নাকি বেড়েছে?
এখন তো একটু দেখছি ভালো, আস্তে আস্তে হবে। সবে নতুন দোকান দিলাম, সময় তো একটু লাগবেই।
আমাদের সমস্ত পুঁজি ওই দোকানে বসানো। জানি না আল্লাহ কপালে কি রেখেছেন, তবে যাই হোক আমাদের সাথে মন্দ যেন না হয়।
কিছু বুঝলে বলো তো?
এটাই যে এবার ওরা আমাদের থেকে ধনী হয়ে যাবে। যে করে হোক এদের আমাদের থেকে ধনী হতে দেওয়া চলবে না। আর কত হাঁটবে? এত হাঁটলে তো পায়ে ব্যথা হয়ে যাবে বউ, শেষে তো আমারই পা টিপে দিতে হবে।
তোমার ওই মোটা মাথায় তো আর ভালো বুদ্ধি বের হবে না। ভাবতে দাও কি করে ওই দোকানটা দূর করা যায়।
মাত্র দোকানটা শুরু করলো, কিছুদিন চালাক, তারপর না হয়।
চুপ করবে তুমি, গাধা একটা। ওরা একবারে ধনী হয়ে গেলে তখন ভেবো। শোনো, আজ রাতে সবাই যখন ঘুমিয়ে যাবে তখন ওই দোকানের সব মালামাল আমরা চুরি করে নিয়ে আসব।
এত রাতে তুমি হাটে যাবে নাকি বউ?
গেলে গেলাম, তাতে কি? এখন বলো আমার বুদ্ধিটা কেমন হলো?
আমার বউ বলে কথা, বুদ্ধি তো হবেই, দারুণ ভেবেছো।
মা, ঘরে তো মনে হয় এবার আর থাকা যাবে না। দেখো কত বৃষ্টির পানি আসছে ঘরে।
আমার ভয় তো তোর বাবাকে নিয়ে, সে যে কিভাবে এই বৃষ্টির মাঝে আসবে।
তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ি চলে যাই, যা ঝড় শুরু হয়েছে।
সেদিন সন্ধ্যা থেকে শুরু হলো খুব ঝড় বৃষ্টি। তাই সেদিন বাজারে লোক না থাকায় দ্রুত দোকান বন্ধ করে চলে আসে। এদিকে দোকানের পিছনে তারা দুইজন চুপটি মেরে বসেছিল।
কি করতে এলাম আর কি হচ্ছে, এ মূর্খ বৃষ্টি হওয়ার আর সময় পেল না।
আমাদের কাজ আমরা করে ঠিকই বাড়ি চলে যাব। এখন চারপাশ নীরব, কেউ নেই, চলো এই সুযোগটাই কাজে লাগাই।
তাড়াতাড়ি চলো, তা না হলে কেউ দেখে ফেলবে আর সর্বনাশ হয়ে যাবে।
তারা দ্রুত চুরি করে সব কিছু নিয়ে পায়ে হেঁটে বাড়ির পথে রওনা দিল। কি রে শেফালি, তাড়াতাড়ি দরজা খোল, সর্বনাশ হয়ে গেছে। সারা রাত ঘুমাতে পারিনি বৃষ্টির জন্য, এত সকালে আবার কে এসে ঘরের দরজায় শব্দ করছে? আরে চাচি, তুমি যে এত সকাল সকাল, তা কি হয়েছে? সর্বনাশ হয়ে গেছে, তোদের দোকানের সব কিছু নাকি চুরি হয়ে গেছে শুনলাম। কি বললে চাচি? ওগো শুনছো, আমাদের দোকানের নাকি সব চুরি হয়ে গেছে। এখন আমরা কিভাবে চলবো, খাবো কি? সব পুঁজি তো দোকানে দিয়ে দিয়েছিলাম।
ওগো আল্লাহ, এটা কি হলো? এখন আমরা চলবো কেমনে, খাবো কিভাবে? চলার মতো তো আমার আর কিছু রইলো না।
বাবা, চিন্তা করো না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
শোন, তোদের যে জমিটা দিয়েছিলাম দেখছি ভালোই ধান হয়েছে। এবার ধান উঠিয়ে আর ওই জমিতে চাষ দিবি না। কেন, কি হয়েছে? আমি কত কষ্ট করে জমিটা ঠিকঠাক করে চাষ শুরু করলাম, আর এখনই নিয়ে নেবেন?
তোদের এত কথা শুনতে পারবো না, গরিব কোথাকার। আমাদের যা বলার বলে দিয়েছি।
মিন্টু, এই মিন্টু, সে কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না?
বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে, কোনো সমস্যা হয়েছে কি?
না, মালিক আর কাজে নেবে না, সে ভাটা বন্ধ করে দিয়ে বিদেশে চলে যাবে।
এবার এবার আমাদের কি হবে? আমরা সত্যি সত্যি এবার যে না খেয়ে মরবো।
বাবা, তুমি এক কাজ করো, আমাদের যে পুকুরটা আছে ওই পুকুরের পাড়ে কিছু পেয়ারা গাছ লাগিয়ে দাও, পরে সেই পেয়ারা বিক্রি করে ভালো টাকা পাওয়া যাবে।
আরে মিন্টু, তোর এত বুদ্ধি কোথা থেকে এলো? ওগো দেখেছো, আমাদের ছোট্ট ছেলেটা আজ কত বড় হয়ে গিয়েছে আর কত বড় বড় কথা শিখেছে।
ভালোই তো বলেছে। আচ্ছা দেখি, আজকে কিছু গাছ এনে লাগিয়ে দেব।
তারপর সে বেশ কিছু পেয়ারা গাছের চারা এনে পুকুর পাড়ে লাগিয়ে দিল। কিছুদিন পর গাছগুলো বড় হয়ে পেয়ারা ধরেছে। কিরে শেফালি, তোদের কি খবর? কেমন চলছে? ঠিক মতো খাবার খরচ চলছে তো নাকি? জি ভাবি, বেশ ভালোই চলছে। আল্লাহ সবসময় তার সৃষ্টিকে ভালোই রাখেন। আসার পথে দেখলাম তোরা পেয়ারা গাছ লাগিয়েছিস, বেশ ভালো পেয়ারা ধরেছে। সবই আল্লাহর দান, দোয়া করিয়েন আমাদের জন্য, সন্তান নিয়ে যেন ভালোভাবে সংসার চালাতে পারি। আচ্ছা তুই থাক, আমি যাই, তোর ভাই বসে আছে। তারপর সে রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে, এত পেয়ারা আমি আমার জীবনও দেখিনি, আজকেই আমাকে কিছু একটা করতে হবে। ওগো শুনেছ, আমাদের বড় শত্রু আছে যে, ওদের দেখলাম অনেক পেয়ারা গাছ হয়েছে, ভালো টাকা কামাচ্ছে। কিছু একটা করতে হবে, এভাবে চলতে দিতে পারি না।
আরে এটা কি বলছো? তাহলে তো কিছু একটা করতেই হবে। তোমার সেই আগের বুদ্ধিটাই কাজে লাগাতে হবে।
বুঝেছি গো, আগের মতো সব চুরি করে নিয়ে আসবো, তাই তো? <laughs> সেই রাতে তারা আবার যায় চুরি করতে। যখনই পেয়ারা তুলতে যাবে তখনই পুলিশ হাজির।
এই, একটাও কোথাও পালাবি না, দাঁড়া ওখানেই। এ কি, পুলিশ কোথা থেকে আসলো? বউ, আমরা তো ধরা খেয়ে গেলাম। আপনাদের ছেলে মিন্টু খুব বুদ্ধিমান, সে এসব করেছে। আমাকে গিয়ে বলল ওই লোকগুলো নাকি পেয়ারা গাছের দিকে নজর দিচ্ছিল, আর তখনই সে বুঝেছিল তাদের দোকানের মালামাল নাকি এরাই নিয়েছে। আর এর আগেও মালামাল চুরি হওয়ার আগে তারা নাকি দোকানের আশেপাশে ঘোরাফেরা করত।
সবকিছু আল্লাহর ইচ্ছেতেই হয়, কেউ অন্যের ক্ষতি করার চেষ্টা করলে তারই ক্ষতি হয়। আজ এটাই প্রমাণ হলো।
তো বন্ধুরা, কখনোই অন্যের ক্ষতি বা লোভ করা ঠিক নয়। লোভে বা পাপে মৃত্যু, এটাই সঠিক।